নাচ, আজ তাহলে কি মাখা হবে?
কি? ওই তো চিপস আর কুরকুরে মাখা।
চিপস, চিপস কুরকুরে মাখা।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চিপসের প্যাকেটটা কেটে ফেলো। তো কাটা হয়ে গেছে, চিপসটা ঢেলে দাও। এবার কুরকুরেটা কেটে ফেলো। তাহলে কুরকুরেটা কাটা হয়ে গেছে, ঢেলে দাও। তো ঢালা হয়ে গেছে কুরকুরে। তো এখানে কি কি নিয়েছো মশলা?
তো পেঁয়াজ, লবণ, লেবু, ধনেপাতা, তারপরে টমেটো, ধনে গুঁড়ো।
কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে গুঁড়া। ঠিক আছে, এবার একটা একটা মশলা দিয়ে দাও। প্রথমে পেঁয়াজ দিয়ে দাও, অল্প করে দাও। তারপরে টমেটো দিয়ে দাও, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দাও, তারপরে একটু ধনে গুঁড়ো দিয়ে দাও, তারপরে লবণ দিয়ে দাও, তারপরে লেবু রস নিচড়িয়ে দাও। তাহলে এবার ভালো করে মাখাও। লেবু রস দিয়ে দিয়েছো, মাখাও। তো এবার ধনে পাতা দিয়ে দাও, মাখাও ভালো করে। তো এবার খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ, অসাম টেস্টি।
তো বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। সাইনাজ, এই দেখ তোর জন্য জেলি চকলেট নিয়ে এসেছি।
কি হয়েছে? ওয়াও, জেলি আমি আজকে খাবো।
এই সাইনাজ, আমাকে দুটো দে না রে।
কি? এই নাও,
আর একটু দে, আর দুটো দে।
এই নাও, এই নাও,
বাহ, এই সাইনাজ তোর কাছে তো দুটো আছে, আর একটা দিয়ে দে।
এই নাও, তুমি সবই নিয়ে নাও। আমি কি প্লেট খাবো নাকি?
হ্যাঁ
প্লেট আম নাম নাম নাম। দাও, নিজে দিয়ে নিজেই নিয়ে নিতে দাও আমাকে।
হ্যাঁ, তুই নিয়ে নিলি। সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো নাচ করছি।
নাচ করছিস? এই দেখ তোর জন্য কি ফল এনেছি, নূতন উঠেছে।
হ্যাঁ। ওরে বাবা রে, কাঁটা এনে বলছো ফল এনেছি।
আরে নে নে, কাঁটা নয়, আরে এটা নূতন উঠেছে, পানি ফল, পানি ফল।
না, এটা কাঁটা। ও, পানি ফল, ঠিক আছে,
একটা খেয়ে দেখ। হ্যাঁ, ওটা প্রথমে ওইদিকে কামড় দে, আর ভিতরে দেখবি সাদা আছে, সেইটা হচ্ছে ফল। ওর ভিতরে খুব টেস্টি লাগে,
ঠিক আছে। এই তো মা, সাদা কি দেখা যাচ্ছে?
ওটাই ফল।
এই তো বের করে নিয়েছি।
হ্যাঁ, ওটা খেয়ে দেখ কি রে, কেমন টেস্ট।
ইয়ামি, টেস্টি, দারুণ। দাও দাও দাও, খুব খুশি।
তাহলে খুশি তো? শুধু শুধু ভয় পাচ্ছিলিস। সাইনাজ, কি করছিস?
কি? এই তো বাবুল ছুটাচ্ছি।
বাবুল চড়াচ্ছিস? এই দেখ তোর জন্য নতুন নতুন ফ্লেভারের চকলেট, অনেক কিছু খাবার এনেছি। এই তুই নিতে চাস?
ওয়াও, দাও দাও।
এই নে, একটা দেখ নতুন ফ্লেভারের ললিপপ।
হ্যাঁ মা।
এই দেখ 5 স্টার, এই দেখ শর্ট, এই দেখ জেমস।
ওয়াও ওয়াও, শর্ট জেমস, ইয়ে, আমার ভালো মা, সোনা মা, খুব খুশি।
খুশি?
ইয়ে।
এই সাইনাজ, তুই এখানে কি খাচ্ছিস?
কি? কাগজ, কাগজ।
কি খাচ্ছিস? কাগজ খাচ্ছিস? এই কাগজ খাচ্ছিস কেন?
ঘরে তো কিছু খাবার নেই, তাই কাগজ খাচ্ছি।
হ্যাঁ, ঘরে কিছু খাবার নেই বলে তুই কাগজ খাচ্ছিস? এই তুই ফেল ফেল, ফেলবি না?
না না,
আরে আমি তোর জন্য কিছু খাবার এনেছি, তুই আমাকে তো বলবি তোর খিদা লেগেছে, কিছু খাবার দেবো।
ঠিক আছে।
এই নে মাশমেলো, এই নে, এই একটা চকলেট নতুন ফ্লেভারের।
ওয়াও, মার্শমেলো, লিপ ললিপপ, ওয়াও, ললিপপ, ইয়ে, আমার ভালো মাসানা মা, thank you, খুব খুশি।
এই দেখ, এই দেখ ললিপপ। খুশি এবার? আর কোনোদিন কাগজ খাবি না, ঠিক আছে?
ইয়ে, ঠিক আছে।